সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি তিন নং চাষিরহাট ইউনিয়নের এক নং ওয়ার্ড রতিগ্রামে। আমরা এখানে এসেছি, স্থানীয়রা আমাদেরকে ফোন দিয়ে এনেছেন তাদের যে বর্ষাকালীন সময় তাদের যে দুর্ভোগ দুর্দশা, এই রাস্তা দেখলে আমরা বুঝতে পারি। এই রাস্তাটা আমরা আপনাদেরকে দেখারই চেষ্টা করতেছি যে
বহুত দুর্ভোগ করি এবং বহুত কষ্ট পাইতে হয় আমাদেরকে। অটো যায় না, অটো ফেসে যায়, অটো পড়ে যায়। এই রাস্তাটা নিয়ে দুইটা, একটা হতো হলো তিন নং চাষিরহাট ইউনিয়ন, আর একটা হলো পৌরসভা। ওনারা কেউ বলছে যে এটা পৌরসভা করবে, কেউ বলছে এক নং তিন নং চাষিরহাট ইউনিয়ন করবে। এটা বলে যে ফাটা ফুতার ঘষাঘষি মোচ্ছের বিষ মারা।
দিন থেকে মেম্বার, চেয়ারম্যান, পৌরসভার লোকজন সবাইকেই আমরা এগুলা দেখাচ্ছি বা বলছি, ওনারা কেউ এগুলো গুরুত্ব দিচ্ছে না। এবং এই জায়গা নিয়ে দৈনিক একটা না একটা অ্যাক্সিডেন্ট হয়, মানুষের ক্ষয়ক্ষতি হয়, কিন্তু অটো উল্টি যায়, প্রাইভেট কার আটকি যায়, মানুষজনের অনেক দুর্ভোগ, অনেক কষ্ট পোহাইতে হচ্ছে।
পৌরসভা কাজ করতেছে না, এদিকে ভোট নেই তাদের, এখানে তারা এই রাস্তাটা কাজ করাইতেছে না পৌরসভা। আমরা অনেকবারে মোতার হোসেন মানিক দেখতে গেছি, উনিও চেষ্টা করছে, করে নাই। এরপরে নুরুল বিবির কাছেও আমরা গেছি, ওনারাও করে নাই এই কাজটা, ওনারা যখন মেয়র ছিল।
এখন আপনারা কি চান, আপনাদের দাবি দাবা কি?
আমাদের দাবিটা রাস্তাটা যেন সংস্কার করে দেয়।
আমাদের দাবি দাবা ইনশাল্লাহ এই রাস্তাটা যদি হয়ে যায় আমাদের খুব মানে আমাদের সবার জন্য একটা সুন্দর ব্যবস্থা হলে উপকার হবে।
সমনি, তারপরে দিয়ে রামপুর, বিভিন্ন জায়গা যাওয়া যায়। ঢাকা রোডের সাথে এটার সাথে কানেকশন আছে, হাই রোডের সাথে এটা কানেকশন আছে, কিন্তু আমাদের রোডটা নাই বলতে আমরা বহুত কষ্ট করি এই রোডটা নিয়ে। আমরা গাড়ি নিয়ে অটো নিয়ে যাওয়ার সময় আমাদের অটো উল্টে যায়, এখানে আমরা অটো নিয়ে গাড়ি চালাতে পারতেছি না। আমাকে
প্রতিদিনই যাতায়াত করতে হয়, স্কুলের বাচ্চা কাচ্চা নিয়ে যাইতে হয় বা আমার রুগী।
সংস্কারের জন্য আসলে মূলত আমরা কোনো সাড়াই পাচ্ছি না। দুইটা রাস্তা কিন্তু এই রাস্তাটা বর্ডারে পড়ার কারণে ওই কেউ শাসিরহাটে বলছে, কেউ আপনার পৌরসভা বলছে, কিন্তু আসলে এই অল্প একটু জায়গা, আপনি হিসাব করেন এরকম জায়গা এখন আর মনে হয় যে বাংলাদেশের কোনো জায়গাতে নাই। অল্প একটু জায়গার জন্য আমরা দুর্ভোগ আমরা লাঞ্ছিত হয়ে পড়ছি। আমাদের অটোরিকশা ড্রাইভারেরা সামান্য একটু জায়গার জন্য চাষিরহাট বটতলা হয়ে সোনামুড়ি যেতে হয়, প্রায় দুই কিলোমিটার তিন কিলোমিটার ঘুরে যেতে হয়। কিন্তু এই রাস্তাটা যদি আমাদের সংস্কার হয়ে যায়, অল্প একটু জায়গা নিয়ে আমরা যাতায়াত বা অথবা চলাফেরা সবাই সুযোগ সুবিধা পেতে পারি। তো আমার উদ্দেশ্য হলো সড়ক বিভাগের কাছে এই অল্প একটু জায়গা যেন আমাদের সংস্কার, সকলের দাবি গ্রামবাসীর পক্ষ থেকে বলতেছি, এটা যে একটু সংস্কার করার জন্য বিশেষভাবে সবার কাছে অনুরোধ বা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমাদের উপরে জরিমানা আসতেছে তখন, এই কারণে আমরা বহুত দুঃখের মধ্যে আছি এই রাস্তাটা নিয়ে। যদি দয়া করেন আমাদের উপরে তাহলে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমরা খুশি হব।
অটো হলি যায়, হাত ভাঙিতে কারো হলি কার রাস্তাটা করে না। যাই আপনাদের কাছে দোয়াই রইল, আমাদের রোডটা করে দিবার লাই। আমরা মেম্বার জানাইছি, চেয়ারম্যান জানাইছি, এরা রোডটা করে না। কেউ কয় ইউনিট হয়েছে, কেউ কয় পৌরসভা হয়েছে, কেউ।
আসলে আমরা দেখতে পাচ্ছি যে ভৌগোলিক অবস্থান থেকেও রতিগ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠার কারণ হচ্ছে রতির এক পাশে রয়েছে কুমিল্লার বর্ডার, অর্থাৎ বিপ্লবশহর এলাকা, কুমিল্লার বর্ডার আরেক পাশে রয়েছে পৌরসভার, অর্থাৎ সোনাইমুড়ি পৌরসভার বর্ডার, এবং তারা রতিবাসী আছে যে তিন নং চাষিরহাট ইউনিয়নের অন্তর্গত, অর্থাৎ তারা ইউনিয়ন পরিষদে এক নং ওয়ার্ডের বাসিন্দা। তো তাদের মূল যেটা দাবি দেওয়া এবং মূল যেটা চাওয়া সেটা হচ্ছে প্রায় দুইশো ফিট সংযোগ সড়কটি যদি, অর্থাৎ বর্ডার এলাকার হওয়ার কারণেই মূলত এই সড়কের দিকে কারো উপযুক্ত সুদৃষ্টি পড়ে নাই। তো যথাযথ কর্তৃপক্ষ যারা আছে এবং সরকার প্রশাসনের পক্ষ থেকে যারা আছে, সড়ক বিভাগে যারা আছে, এদের এলাকাবাসীর একটাই প্রাণের দাবি যে অন্তত তারা যদি এই দুশো ফিট দৈর্ঘ্যের সংযোগ সড়কটি করে দেয় তাহলে বর্ষাকালে তাদের যে এলাকাবাসীর লোকজন চলাফেরা করে অথবা যে শিক্ষার্থীরা আছে অথবা যারা চলাচল করে এই এটা টপকায় তাদেরকে বাজারে যেতে হয়, হাটে যেতে হয়, স্কুলে যেতে হয়, গ্রামগঞ্জের অনেক জায়গায় যেতে হয়। তো তারা বলতেছে যে অন্তত কিছুটা হলেও তারা এলাকাবাসী সুবিধাভোগী হবে যদি যথাযথ কর্তৃপক্ষ তাদের এই রাস্তা করে দেয়। আমি সাংবাদিক জসিম উদ্দিন রাজ আজকে রতি এক নং ওয়ার্ড থেকে এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো আপডেট নিয়ে, সে পর্যন্তই সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।